আরজিকরের ঘটনায় এক মাসেরও বেশি সময় ধরে কর্মবিরতি চলছে জুনিয়র ডাক্তারদের। আন্দোলনের 35 দিনের মাথায় শনিবার দুপুরে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থানে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সমস্যা মেটানোর সদিচ্ছা নিয়ে প্রশংসা টলিউডের দুই প্রথম সারির ব্যক্তিত্ব সৃজিত মুখোপাধ্যায় এবং পরমব্রত চট্টোপাধ্যায়ের। প্রসঙ্গত, আরজিকরের ঘটনায় বিচারের দাবিতে পথে নেমেছিলেন দুজনেই। পরবর্তী ছবি টেক্কার প্রমোশনের মাঝেই সৃজিত সাংবাদিকদের বলেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর সমস্যা মেটানোর আন্তরিক ইচ্ছে রয়েছে, সেই চেষ্টাও দেশের অনেক জায়গায় হয় না। পাশাপাশি বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখতে বলে তিনি বলেন, তাদের বিচার ব্যবস্থায় আশা রাখতে হবে, প্রশাসনে আশা রাখতে হবে এবং যেখানে যেখানে গাফিলতি হয়েছে, প্রমাণিতভাবে হয়েছে, সেই গাফিলতির দায় স্বীকার যাতে করা হয় সেই বিষয়ে দেখতে হবে। গোটা ঘটনায় গণমাধ্যমের ভূমিকাও গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সৃজিত। তার মত, মিডিয়াকে সঠিক প্রশ্ন করতে হবে এবং প্রশাসনের ওপর চাপ বজায় রাখতে হবে, ভুয়ো খবর ছড়ানো থেকেও বিরত থাকতে হবে। জুনিয়র ডাক্তারদের অবস্থানে মমতা বন্দ্যোপাধ্যায়ের চলে যাওয়ার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন টলিউডের আরেক অভিনেতা পরিচালক পরমব্রত চট্টোপাধ্যায়। সংবাদ প্রতিদিন ডিজিটালকে দেওয়া একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি বলেন, ভারতবর্ষে এর আগে কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পদাধিকারী কোনো নেতা মন্ত্রী এমন পদক্ষেপ করেছেন বলে তার মনে পড়ছে না। পাশাপাশি অভিনেতা এও বলেছেন, এই বৃত্ত তখনই সম্পূর্ণ হবে যখন ধর্ণা মঞ্চে দাঁড়িয়ে মমতার দেওয়া প্রতিশ্রুতিগুলো পূরণ হবে। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিমুক্ত হলে তবেই সাধুবাদ দেওয়াটা সার্থক হবে। শনিবার বিকেলে WBJDF এর উদ্দেশ্যে 15 জন প্রতিনিধির সঙ্গে আলোচনায় বসতে চেয়ে একটি মেল করা হয় মুখ্য সচিবের ইমেল আইডি থেকে। বৈঠকের স্থান হিসেবে মুখ্যমন্ত্রীর বাসভবন উল্লেখ ছিল সেই মেলে। 15 জনের উল্লেখ থাকলেও 30 থেকে 35 জনের প্রতিনিধি দল নিয়ে 5 দফা দাবি সমেত কালীঘাটে গিয়েছেন জুনিয়র ডাক্তাররা। তাদের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, মাথায় হাত বুলিয়ে ভয় দেখিয়ে ডাক্তারদের আন্দোলন তুলে নেওয়া যাবে না।